হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শুরু করতে যাচ্ছি আজকের পর্ব। আজকের পর্বে আমি তুলে ধরবো আমার বার্থডে উইশিং পার্টগুলো। সো গাইস, ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করুন। রুষা, তুমি কোথায় যাচ্ছ?
কথা বলো।
কোথায় যাচ্ছ বলো? এই রুষা, বলো কোথায় যাচ্ছ তুমি? এ হচ্ছে আমার নিষিদ্ধ, আমার বার্থডেতে আসলো আর কি। আর এটা হচ্ছে সজলদা, আমার ভাই। দুই ভাই মিলে আমাকে বার্থডে সেলিব্রেট করতেছে। বলো কোথায় যাচ্ছ তুমি?
বলো হ্যাপি বার্থডে টু you uncle. বলো
আয় নিষিদ্ধ এখানে চলে আসতেছেন আপনারা। বলো কোথায় যাচ্ছ তুমি?
বলো হ্যাপি বার্থডে to you uncle. বলো।
এই এখন হচ্ছে
Happy birthday to you. Happy birthday to
Raisa, তুমি কার বার্থডেতে আসছো?
বলো আঙ্কেলের।
হুম,
Happy
happy birthday to you.
Happy birthday to you happy birthday to you Shahed ভাই।
Shahed
একটু খাও, খাওয়াই দিই।
আর কমরা।
আরে আরে এর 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 তাইরেই দেন, মারেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ, এনা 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 ভাই খাইছে তো।
দাঁড়ান, এবার এবার আপনাদেরকে খাওয়াই দিই।
আর
বুঝতেছেন না, ব্লগে যাব না।
অল্প করে দেন।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার চব্বিশতম বার্থডে উইশ করেছেন আমার যারা শুভাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং পাশে হচ্ছে উইশ করছে আমার ভাই নিশিদা, আর এবং আমার পাশে আছে সজলদা।
আরে আমার মেয়ে এসে এসে করিয়া দিছে প্যান্ট পরিয়া,
তো এখন দুজনে মিলে আমাকে উইশ করেছেন এবং আর পাশে যারা আমাকে অনলাইনে এবং অফলাইনে যারা বার্থডে উইশ করেছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ।
পরে বোঝা যাবে।